হ্যান্ডকাপ হইয়া যতই ছিল লাউ লিপ বন্ধ কেলিগা লাভ হইত না কথা বলেন ঠিক কে না এই চিনি ভাই উপরে উঠে লাগতে নিজে আইন বানাইস না টেবিল থাপ পাইছো না কাজেই আল্লার আইন কারাইন ফেরাউনকে এত বড় শাস্তি আল্লাহ কেন দিলেন বিশ্ববাসী বুঝে না আর ফেরাউনের শাস্তিরা কেন দৃষ্টান্তমূলক হলো এটা বিশ্ববাসী বুঝে না আল্লাহ বলেন ফেরাউন বিদ্রোহী করছে দুই ভাবে একটা করছে আমার লাগে না তাই বলছে জমিন চলবে আমার আইনে আনা র আলা এই ছিল তার একটা বিষয় আর একটা ছিল আল্লাহ বললেন কাছা এক শুরুতে আল্লাহ বলেন ইন্না ফের আউনা ফিল আর ফেরাউন জমিনের ভিতরে বিদ্রোহী হয়ে উঠেছিল আহ্লাহম মিনাল আল্লা জমিনের ভিতরে মানুষকে বিভক্ত করে রাখছিল দল বিভিন্ন দল বানাইছে নিজের কাছের দল যে সুযোগ সুবিধা সব দিছে আর নিজের কাছের দলের লোক না যারা ওদেরকে নানান ধরনের জুলুম নির্যাতন করে মামলা হামলা দিয়ে বিপদ আপদের ভিতরে আটকে রাখতো মানুষের প্রতি সে সমান নজরে দেখতো না যে এরা একই দেশের নাগরিক এরাও নাগরিক এরাও নাগরিক একদলকে সুযোগ সুবিধা বেশি দিত আর কিছু মানুষের সুযোগ সুবিধা তো দূরের কথা শুধু দৌড়ের উপর রাখত কথা বলেন আসে না করে ঘুমান দূরের কথা হ্যাঁ জঙ্গলে গিয়ে ঘুমান্ড কি ছিল কঠিন নানান দৃষ্টিকোণ থেকে মানুষ আল্লাহ ফাঁক বলেন এটা কি এখনকার কথা না ফাঁসাদার বছর আগের কথা আল্লাহ ফাঁক তুলে না না ওয়াজা আলা আহল হাসিয়া আয়িস্তাদাইউ তাদের মিনহুম কয় কয় একটা দল বানাইছে এক দলকে নিজের কাছে রাখতো mohabbat করতো সুযোগ সুবিধা দিতো আরেক দলকে দিত না আবার বলেন ইউজাব বিহু আবনাগোমায় ওদের ছেলেদেরকে হত্যা করতো ও ইস্তাহাই নিসাহোম মেয়েদেরকে বাঁচিয়ে রাখতো ইন্নাহু কানা মিনাল মুফসিডিন কয় সে নিজে ছিল একজন মফসের ধ্বংসকারী তা আল্লাহ পাক বললেন শেষ পর্যন্ত ফেরাউন কে আমি আল্লাহ সাগরের পানের কাছে কৌশলে নিয়ে আসলাম লোহিত সাগরে নামতে পাইত্য করলাম আর নামার পরে তার আশি হাজার বাহিনী সহকারে আমি আল্লাহ পানিতে ছবি আইম আল্লাহ আল্লাহক আল্লাহ